আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত থেকে জীবিত করতে পারেন, এই ব্যাপারে অসংখ্য মেসাল, আমসাল, উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে দিয়েছেন। সূরা কাহাফের 17-18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারাশ শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল। এখানে একটি বিশাল ঘটনা বর্ণনা করেছে আল্লাহ রাব্বুল আলামিন যে এক সময় হাজার হাজার বছর আগে একজন জালেম সরকার ছিল, তার নাম ছিল দাকিয়ানুস, বাদশা দাকিয়ানুস। কোন মুমিন মুসলমান পেলেই ওই মুমিন মুসলমানকে অ্যারেস্ট করত, ওই মুমিন বান্দাকে কেটে কেটে টুকরা টুকরা করে তার পালিত কুকুরকে সে মাংসগুলো খাওয়াইতো। নাউজুবিল্লাহি মিন যালিক। পেয়ারে হাজরিন, এখন তার ভয়ে কেউ ঈমান গ্রহণ করতে চায় না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত কেউ বোঝার শক্তি নাই। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে ঠেকানোর জন্য ফেরাউন লক্ষ লক্ষ পুরুষ শিশুকে জবাই করেছে, সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরেই লালন পালন করিয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। এখন বাদশা দাকিয়ানুস কোন ইমানদার মুমিন মুসলমানকে পেলেই টুকরা টুকরা করে তার পালিত কুকুরকে খাওয়ায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতকে দেখেন, এই বাদশা দাকিয়ানুসের 7 জন মন্ত্রী একসাথে ঈমান গ্রহণ করেছে। সুবহানাল্লাহ, সাতজন মন্ত্রী একসাথে ঈমান গ্রহণ করেছে। এখন ঈমান গ্রহণ করার পরে সেকেন্ডের মধ্যে খবর পৌঁছে গেল বাদশা দাকিয়ানুসের কাছে। বাদশা দাকিয়ানুস সাথে সাথে লস্কর বাহিনী পাঠাইলো তাদেরকে অ্যারেস্ট করার জন্য। আর এই 7 জন মন্ত্রী আল্লাহর উপরে ভরসা করে ওনারা দৌড় দেওয়া শুরু করলেন। পথিমধ্যেই দেখলেন যে একটা কুকুর তাদের পেছনে পেছনে দৌড়াইতেছে। এখন ওনারা চিন্তা করলো, এই কুকুর আমাদের খবর বাদশা দাকিয়ানুসের কাছে পৌঁছিয়ে দিবে। আর কুকুরটাকে যতবারে দৌড়াইতে চায় কুকুরটা যায় না। অবশেষে আল্লাহর হুকুমে কুকুরের জবান খুলে গেল। কুকুর বলল, ও আল্লাহর ওলিরা, ও আল্লাহর বান্দারা, আল্লাহর খাস বান্দারা, শোনেন, আপনারা যেখানে যান না কেন সেখানে আপনাদেরকে সেফটি দেওয়ার জন্য, সেভ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এখন ওনারা হলেন 7 জন যুবক আর কুকুর, কুকুরের নাম হলো কেতমির, এ মোট 8 জন চলে গেল অনেক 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 দূর। একটা গুহার ভিতরে ওনারা আশ্রয় গ্রহণ করলেন। আর ওই কুকুরটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে ওই গুহার মুখের মধ্যে সেই কুকুরটা অবস্থান করলো। ওনারা 7 জন যুবক ভিতরে গিয়ে ঘুমিয়ে পড়লেন। এক টানা 309 বছর ঘুমিয়েছেন। সুবহানাল্লাহ।
আর এই 309 বছরে যারাই সেই গুহার কাছে গিয়েছে, তারা ওই কুকুরটার ভয়ঙ্কর রূপ দেখে তারা সবাই পালিয়ে গেছে, তারা ভয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে গেছে। 309 বছর পরে যখন এই সাতজন যুবক যখন সজাগ হয়েছে, ওনারা 309 বছর আগের মুদ্রা দিয়ে একজনকে পাঠাইলো এলাকার মধ্যে কিছু খাদ্য আনার জন্য। ওই সাতজন যুবকের একজন যুবক 309 বছর আগের মুদ্রা নিয়ে যখন গেল, দোকানদার তো আতঙ্কিত হয়ে গেল, 309 বছর আগের মুদ্রা তুমি নিয়ে এসেছ, তুমি কে? দোকানদারের সন্দেহ হলো, দোকানদার নিয়ে গেল তখনকার বাদশার কাছে। আর ওই মুহূর্তের বাদশা, 309 বছর পরের ওই মুহূর্তের বাদশা ইমানদার ছিল, আল্লাহওয়ালা ছিল, ফরহেজগার ছিল, মুমিন মুসলমানদের শাসন চলছিল। ওনারা সব কিছু শুনে এরপরে গুহার কাছে এসেছিল ওনাদেরকে দেখার জন্য। কিন্তু সর্বপ্রথম সেই যুবকটাই ঢুকেছে যে যুবকটা বের হয়েছিল। সেই যুবকটা গিয়ে ওনাদের সাথে শুয়ে গিয়েছিল, আর ওনাদের একসাথে সাতজনের মৃত্যু হয়ে গেছে। এরপরে ওই ইমানদার বাদশা সেই গুহাটাকেই কবরস্থান হিসাব করে সেটাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করে দিল। পেয়ারে হাজরিন, সেই ঘটনাটা এসেছে সূরা কাহাফের 17-18 নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাবারু আন কাহাফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল। ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাবারু আন কাহাফিহিম যাতাল ইয়ামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাতজন যুবক, ইমানদার যুবক যখন এই গুহার মধ্যে ওনারা ঘুমিয়েছিলেন 309 বছর এক টানা যখন ওনারা ঘুমিয়েছিলেন, ওয়াতারা শামসা, তখন এই সূর্যটা উদিত হইত, ইজা তলাআত তাযাবারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনে, তখন সূর্যটা উদিত হইত তাদের ডান পাশ থেকে। ওয়াইজা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমালে, আর এই সূর্যটা তাদের বাম পাশ দিয়ে অস্তমিত হইত। যখন সূর্যটা ডান পাশ দিয়ে উদিত হইত, তখন আল্লাহর ফেরেশতারা ওনাদেরকে বাম পাশ করে দিতেন, যেন সূর্যের আলো চোখের মধ্যে না পড়ে। আবার যখন সূর্যটা বাম পাশ দিয়ে অস্তমিত হইত, তখন আল্লাহর হুকুমে ফেরেশতারা ওনাদেরকে ডান পাশ করে দিতেন, যেন সূর্যের আলো ওনাদের চোখে না পড়ে। ওয়াহুম ফাজওয়াতিম মিনহু, আর ওনারা এই 309 বছর এই গুহার মধ্যে ওনারা শায়িত ছিলেন। যালিকা মিন আয়াতিল্লাহি, এটা হলো আল্লাহর একটা মহান নিদর্শন। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ পাক যাদেরকে হেদায়েত দান করেন তারাই হেদায়েত প্রাপ্ত হয়। ওমাইয়ুদলিল ফালাউ তাজিদ লাহু মুরশিদা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে গুমরা করেন তারা কেউ সঠিক পথ পায় না এবং তাদের পথ প্রদর্শনকারী থাকে না। ওয়াতাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদুন। তোমরা মনে করো যে 309 বছর এই গুহার মধ্যে আল্লাহর সাতজন বান্দা, খাস মুমিন বান্দা, ওনারা কি জাগ্রত ছিল না? ওয়াহুম রুকুদুন, ওনারা 309 বছর ঘুমন্ত ছিলেন। অনুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওনাদেরকে ডান পাশ বাম পাশ করে দিতেন। সূর্য যখন ডান পাশে থাকতো বাম পাশ করে দিতেন, সূর্য যখন বাম পাশে থাকতো ওনাদেরকে ডান পাশ করে দিতেন। ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। আর ওনাদের রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কুকুর পাঠিয়ে দিয়েছিলেন। সেই কুকুর দুইটা পাও প্রসারিত করে দিয়ে একটা বিশেষ ভয়ঙ্কর ভঙ্গিতে গুহার একদম প্রবেশদ্বারে এসে অবস্থান করেছিল। এই জন্য কি হয়েছে? লাবিত্তালাআতা ইলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা। কেউ যদি ওই গুহার কাছে যাইতো, এই কুকুরের ভয়ঙ্কর রূপ দেখে সবাই ফালাইতো, সবাই ফালাইতো, সবাই ফালাইতো। ওয়ালা মুলিতা মিনহুম রুবা, কারণ অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয় সৃষ্টি করে দিতেন। এই কুকুরের ভয়ঙ্কর রূপ দেখে সবাই ভয়ে আতঙ্কে পালাইতো। 309 বছর ওনাদেরকে কেউ জ্বালাতন করতে পারে নাই, ওনারা ঘুমন্ত ছিল।